और रही आप कानून की बात कर रहे थे, हम हिंदुस्तान का कानून मानते ही नहीं है। इसका ऐसे कानून से तो अच्छा है कि आदमी कानून के बिना रहे। यहाँ का कानून बिल्कुल बकवास, हम बिल्कुल उसको डिनाई करते हैं।
आप कहाँ से हैं?
हम ये लखनऊ से हैं।
संविधान को तो मानती होंगी ना?
हाँ, संविधान को मानते।
संविधान से ही कानून बनता है।
নমস্কার। ভারতে থাকব, ভারতে রোজগার করব, ভারতে খাওয়া দাওয়া করব, ভারতে পড়াশোনা করব, ভারতে চিকিৎসা করাবো, ভারতেরই সুযোগ সুবিধা নেব, অথচ ভারতের নিয়ম আইন কানুন মানব না। কি অদ্ভুত, তাই না? এবার উত্তরপ্রদেশের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যে ভিডিওটি ভাইরাল হওয়ার পরে প্রশ্ন উঠে যাচ্ছে, এই সমস্ত জনগণ আদেও ভারতকে ভালোবাসেন তো? সোশ্যাল মিডিয়াতে সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে উত্তরপ্রদেশের কিছু মুসলিম নারী ভারতীয় আইন নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। ভিডিওটি দেখার পরে অনেকে ক্ষোভ প্রকাশ করেছেন, আবার অনেকেই হতবাক হয়ে গিয়েছেন। সংবিধান মানি কিন্তু আইন নয়। ভাইরাল ভিডিওটিতে দেখতে পাওয়া যাচ্ছে কিছু মুসলিম নারী বলছেন, আপনি আইনের কথা বলছেন, কিন্তু আমরা ভারতের আইন মানি না। এর চেয়ে ভালো মানুষ আইন ছাড়াই বাঁচুক। এখানে যা আইন আছে তা একেবারে বাজে। তাদের কথোপকথনের সময় একজন জিজ্ঞাসা করেন, আপনারা কি সংবিধান মানেন? উত্তরে নারীরা বলেন, হ্যাঁ, আমরা সংবিধান মানি, কিন্তু আইন নয়। এরপরে তারা নিজেদের লখনৌয়ের বাসিন্দা বলে জানান।